দিবেন বেড়াগত দেহ না মতো কোনো সুযোগই দেন না মিয়া খালি সামনে দিয়ে মাথা দুধে হয়ে যায় দাম করে দেন মাত্র তিন লাখ দশ হাজার টাকায় আগুনজা যা লাইস না বাইকের গায়ে গো আগুন যা লাইস বাইকের গায়ে আরে ভাই হ আমার প্রত্যেকটা বাইকের গায়ে হন আগুন জলে সত্য কথা বলতে ভাই প্রত্যেকটা বাইকের গায়ে আগুন জলে এখন যদি আপনারা মনে করেন যে এই আগুন আগুন বাইকটি আপনারা নিবেন তাহলে কিন্তু আসতে হবে অবশ্যই ফারুক মোটরসে দেশে প্রবাসে আসসালাম আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এখন পর্যন্ত যারা করে রাখেন যারা ফারুক আমাদের একটু সামনে আসলে বাগান বাড়ি ফারুক মোটর শুরু ইনশাল্লাহ আজকে আর কথা বলা যাব মূল্যবান ভিডিওতে আমার কি বাইক বিক্রি হবে নাকি আমি নিয়ে সকাল খামো এক গ্লাস খাম এক গ্লাস বিকেলে খামো এক গ্লাস সন্ধ্যা খামো এক গ্লাস দুপুরে খামো এক গ্লাস কি খাম এক গ্লাস সন্ধ্যা খামো কিভাবে খামো ঘন্টা ঘন্টা খামো লাগলো এক গ্লাস করে পানি কি করো বিক্রি তো হবে না কি করবো দেশে বিশ কোটি বা বাইশ কোটি বা ধরেন একুশ কোটি যেই আছে বা চব্বিশ কোটি এর ভিতরে মহান আল্লাহ তালা আমার জন্য কোন না আমার কলিজার ভাইগ্য অবশ্য অবশ্য কি রাখছে অতএব নিজিগের মালিক আল্লাহ আল্লাহর তৎকাল করে অবশ্য অবশ্যই আপনার কাজ আপনি করে যাবেন ইংশা আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ কোন টেনশন নাই কি বলেন এটি কিন্তু রুই মাছ না বা এটি কাঁচা পটল না বা এটি কাঁচা টমাটো না বা এটি শশা বা গাজর না জেডি ফর্মালিং করে রাখতে হবে নো ভাইয়া বাই দশ বছর পরে থাকলে এটা বাইক বিষয়টা বুঝতে হবে গাবলে চলবে না লইয়া আটান্ন সিরিয়াল মিরপুর বিয়েটি এর নাম্বার বিয়ে দুই বছরে কাগজ আলহামদুলিল্লাহ ইউরো কালার জিএস আর প্রাইস হলো মাত্র বরাবর তিন লাখ

মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা ব্যাপারটা বুঝছেন তো সিট দেখছেন সিটটা দেখছেন গাড়ি দেখছেন জ্যামন গুড় হেরম মিষ্টি দেখছেন তাইলে কাজে লাগবে কথা বলছেন ওয়ান ডেস শোরুম পেপারস বাইশের মডেল এ বি এস মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায় আয় হায় তার মানে আটান্ন সিরিয়াল আটান্ন সিরিয়াল আটান্ন সিরিয়াল ব্ল্যাক ডায়মন্ড জিএস এক্স আর দুই হাজার কেনা দামে বাইক দিতে বিশ্বাস করেন ভাই কেনা দামে বাইকটা বিক্রি করতে আ কেনা দামে বাইক বিক্রি করতে আছি কেনা দামে মাত্র প্রায় জলো যা কত তিন লাখ বিশ হাজার টাকায় বাইশের মডেল আটান্ন সিরিয়াল গাইটা তিন লাখ বিশ হাজার টাকায় আলহামদুলিল্লাহ যাই ভাই নিতে চান নিতে পারবেন মাত্র তিন লাখ বিশ হাজার টাকা বিশ হাজার টাকা তিন লাখ বিশ হাজার টাকা পঞ্চান্ন সিরিয়াল একুশের মডেল দুই বছরের কাগজ ডোয়েল চ্যানেল এবিএস জিএসএক্স আর মাত্র তিন লক্ষ দশ হাজার টাকায় কত মাত্র তিন লাখ দশ হাজার টাকা জিএসএক্স আর একত্রিশ রিয়াল ডোয়েল চ্যানেল এ না হ্যাঁ গাইটা দুই বৎসরে কাগজ বিশের মডেল একুশে রেজিস্ট্রেশন দুই বৎসরে কাগজ আর প্রাইজ প্রাইজ ধরেন না আগে ভিডিওটা দেখেন মাত্র দুই লাখ সত্তর হাজার তে যদি শুরুম কন্ডিশন বাইক ইঞ্জিন সাউন্ড না হয় দশে সিটাই না মা একবারে জ্যামনে মোসনে বাইরে আইয়া থুয়ে যায় কিচ্ছু কমু না 2020 এর মডেল 10 বছরের কাগজ করা ডয়েল চ্যানেল এবিএ জিএস মাত্র 3 লাখ টাকায় মাত্র 3 লাখ টাকায় জিএস এক্সআর মাত্র 3 লাখ টাকায় এবিএস এবিএস 10 বছরের কাগজ করা 59 সিরিয়াল কত 59 সিরিয়াল এ যারা এই টুকি টাককি ব্যবসায়ী ভাইয়েরা কাস্টমার রে নাম্বার ডিজিটাল প্লেটটি দেখাই দিবেন সিরিয়াল নাম্বারটি বইলা দিবেন ঢাকার নাম্বারটা চট্টগ্রামটা মমিত সিং না বলিসন না খুন্টা না রসই না নোখালি নাম্বারটি ব্রয়লা দিয়ে কাজে লাগবো খালি পাইকারী দেখোন জিএস এক্স এল দে লাখ আর ওয়ান ফাইভ দে লাখ পাচ্ছানেন তের লাখ এক লাখ পাঁচ এক লাখ তিরিশ এক লাখ তিরিশ এক লাখ বরাবর এক লাখ পাঁচ জাগার নাম্বার আজও কি নাম্বার ঠিক মতো আছে কিনা আজও কাগজ ঠিক মতো আছে কিনা আজও কি মালিক মতো ঠিক মতো আছে কিনা মালিকের পরিবর্তন হবে কিনা ইঞ্জিন নাম্বার নাম্বার জেনুইন কিনা গাড়ি কাগজপত্র চিনেন কিনা গাড়ি কি ঢাকার নাম্বার কিনা একটা বিস্তারিত খুললে কয় না এক গল্প খুললে কয় না চ্যালেঞ্জ সারা ভিডিও করে চ্যালেঞ্জ খুললাম একজনও খুললে কয় না পেলের দেখায় না গাড়ি মডেল ইয়ার ঠিক মতো কয় না গাড়ি সিরিয়াল নাম্বার কত এইটা কয় না বাপপারের একটা লিমিট থাকি কাস্টমারের সাথে বাপপারের একটা এটা লিমিট খরচ করেন না মিয়া সিরিয়াল নাম্বার কেবেন

થલે પાપે બેડા હોય

ডোয়েল চাইলে বেজ দুই বছরের কাগজ ডোয়েল চাইলে বেজ আর প্রাইস মাত্র তিন লাখ বিশ হাজার টাকায় আচ্ছা তিন লাখ দশ হাজার টাকা যাম তিন লাখ দশ হাজার টাকায় কলিজার ভাই ব্রাদার যদি আমাদের এই বাইকটি আপনাদের ভালো লাগে যদি পছন্দ হয় নিতে চান নিতে আগ্রহী থাকেন অবশ্যই অবশ্যই ফারুক মোটর এর স্ক্রিনটা নাম্বার ফোন দিবেন কত হলো কত না আমি একটা জিনিস বুঝি না ঠিক মতো ভিডিও শেয়ারও করেন না ঠিক মতো একটা লাইকও করেন না ভালো মতো একটা কমেন্টও করেন না করবেন কি লাগা করবেন যারা ওই যে অর্ধলঙ্গ হ্যাঁ ঠিক মতো দেখবেন হ্যাঁ ঠিক মতো শেয়ার করবেন হ্যাঁ ঠিক মতো লাইক করবেন আর কবেন নাইস ভেরি নাইস পছন্দ হয়েছে লাইক করলাম

ভালোবাসার মানুষ প্রবাসী ভাইয়েরা এসে বিডার কেউ দেয় না কথা বলছেন এছাড়া কেউ দেয় না জাগ দেয়া দরকারও নাই সমস্যা নাই আজার রাখলাম আল্লাহ হাফিস